Immanuel, ঈশ্বরের সন্তানেরা, আজকের এই শক্তিশালী প্রার্থনার ভিডিওতে আপনাকে স্বাগতম। বন্ধু, আজ যখন আমরা চারপাশে তাকাই তখন আমরা দেখতে পাই অনেক মানুষ কোথাও গিয়ে সংগ্রাম করা নিয়ে ব্যস্ত এবং চিন্তিত। জীবনের এই কঠিন চাপে তারা ভারাক্রান্ত হয়ে পড়ে। ভয়ঙ্কর খবর এবং আশাহীন পরিস্থিতিতে তারা ডুবে পড়ে। মনে হয় এই জীবনে আর কিছু হবে না। বন্ধু, যদি আপনার জীবনে এমন কিছু হয়ে থাকে তবে আমি আপনাকে জিজ্ঞাসা করছি, এই সময় আপনি কার উপরে নির্ভর করছেন? যখন জীবন চরম বিপর্যয়ের সম্মুখীন হয়, সেই কঠিন সময়ে আপনি কার উপর নির্ভর করেন? যখন আপনি দেখতে পান আপনার চারপাশে ঝামেলা এবং বিশৃঙ্খলা ছাড়া আর কিছুই নয়, যখন আপনার কোনো উপায় নেই, তখন আপনি কার উপর নির্ভর করবেন? বন্ধু, আপনি কোন শক্তির উপর নির্ভর করবেন যখন আপনি এমন পরিস্থিতির সম্মুখীন হন যে আপনি আর কিছুই করতে পারছেন না? ঈশ্বরের সন্তান, আমি চাই এরকম কঠিন অবস্থায় ঈশ্বরের উপরে নির্ভর করার জন্য আপনাকে উৎসাহিত করতে। হালেলুয়া। প্রিয় বন্ধু, আপনি জেনে রাখুন যে একজন ঈশ্বর আছেন যিনি আশ্চর্য কার্যকারী ও বিশ্বস্ত ঈশ্বর। তিনি এমন একজন ঈশ্বর যিনি তার সন্তানদের খেয়াল রাখেন, কারণ তার বাক্য জীবন্ত ও কার্যকারী। প্রিয় বিশ্বাসী, আজ আমি আপনাকে জানাতে চাই যে যখন আপনি ঈশ্বরের উপর বিশ্বাস করতে শুরু করেন তখন আপনাকে বুঝতে হবে তার প্রতিশ্রুতি সত্য, তাই আপনার কোনো অভাব হবে না। বন্ধু, আজ এই ভিডিওটির মধ্যে ঈশ্বর তার প্রতিশ্রুতি আপনাকে মনে করিয়ে দিচ্ছেন। যিশাইয় একচল্লিশ অধ্যায় তার তেরো পদে ঈশ্বর বলেছেন, কারণ আমি সদাপ্রভু তোমার ঈশ্বর, আমি তোমার ডান হাত ধরে আছি আর তোমাকে বলছি, ভয় করো না, আমি তোমাকে সাহায্য করব। বন্ধু, এটি শুধুমাত্র আপনার জন্য তার একটি প্রতিশ্রুতি। যখন জীবনের সেই মুহূর্তগুলো আপনি অনুভব করেন এবং সমস্যার ভারী বোঝা থেকে বিরত পাচ্ছেন না, তখন এটি সেই প্রতিশ্রুতি যে ঈশ্বর আপনাকে সাহায্য করবেন, তিনি আপনাকে একা ছাড়বেন না। বন্ধু, প্রভু আপনার সাহায্যের জন্য আসবেন। ঈশ্বর আপনার আশ্রয় হবে এবং আপনার স্তম্ভ হবে। যখন বাইবেল বলে শান্ত হও, তখন এটা সত্যি যে আপনি যা করছেন সব কিছু বন্ধ করতে বলছেন। দুশ্চিন্তা বন্ধ করো, হতাশা বন্ধ করো, শয়তানকে প্রতিরোধ করো এবং ঈশ্বরের নিকটবর্তী হও। এর জন্য ঈশ্বরের কাছে আত্মসমর্পণ করুন এবং ঈশ্বর কি বলছেন তা শুনুন।
বন্ধু, আমি বিশ্বাস করি যে এই বাক্য আপনাকে স্থির থাকতে আহ্বান করছে। বন্ধু, আমাদের মনোযোগ এবং আমাদের ফোকাস প্রভুর উপর হওয়া উচিত। যখন আপনি ঈশ্বরের সাথে সময় ব্যয় করেন এবং তার সাথে সময় কাটান, তখন আপনি দেখতে পাবেন যীশুখ্রিস্টের উপস্থিতি। বন্ধু, এখন আমরা সেই বিশেষ শক্তিশালী প্রার্থনা করতে যাচ্ছি যা আপনার পরিস্থিতিকে পাল্টাবে। এই জন্য বন্ধু, আপনার হৃদয় এবং মনকে এই সময় প্রভুর দিকে স্থির রাখুন। আজ আপনি বিশ্বাস করুন যে এই প্রার্থনার মধ্য দিয়ে ঈশ্বর আপনার পরিস্থিতি পাল্টে দেবে। হালেলুয়া। তাই বন্ধু, আসুন আমরা প্রার্থনা শুরু করি। পবিত্র চিরমঙ্গলময় ঈশ্বর, ধন্য তোমার নাম। হালেলুয়া। হে বাহিনীগণের সদাপ্রভু, ইসরায়েলের ঈশ্বর, তুমি প্রথম, তুমি শেষ, তুমি ছাড়া আর কোনো ঈশ্বর নেই। আমার প্রভু, এই সময় আমার জীবন আমি তোমার হস্তে সমর্পণ করি, কারণ প্রভু তুমি পারবে আমার জীবন পরিবর্তন করতে, আমার পরিস্থিতি পাল্টাতে। প্রভু, আজ আমার জীবন তোমার হাতে দিচ্ছি, তাই আমাকে তুমি নিয়ন্ত্রণ রাখো। যে বোঝা আমি বহন করতে পারছি না তা তোমার হাতে দিলাম, কারণ তুমি বলেছ আমাকে তুমি বিশ্রাম দেবে। হে প্রভু সদাপ্রভু, তুমি আমার শক্তি এবং তুমি আমার উদ্ধারকর্তা। তাই প্রভু, এখন আমি নিজের শক্তি কিংবা বলের উপর নির্ভর করি না, বরং তোমার শক্তির উপর নির্ভর করি। হালেলুয়া। হে প্রভু, আমার সমস্যা থেকে কোনো মানুষ যে উদ্ধার করবে তা আমি আশা করি না, বরং তোমার বাক্যের উপর আশা করি। প্রভু, এখন আমি কোনো মানুষের উপর নির্ভরশীল নই, বরং জীবন্ত সদাপ্রভুর উপরে নির্ভর হয়ে আছি, কারণ প্রভু তুমি আমার আস্থা এবং তুমি আমার ভরসা। হে প্রভু, এতদিন আমার পরিস্থিতি আশাহীন ছিল, কিন্তু এখন আমি যাকে বিশ্বাস করি তিনি আশাহীন পরিস্থিতিকেও পাল্টে দেন। হতে পারে লোকেরা আজ বলছে তোমার আর কিছু করার নেই, কিন্তু প্রভু তোমার বাক্য বলছে যা নেই তা আছে বলে তিনি ঘোষণা করেন। প্রভু, আজ আমার পরিস্থিতি দেখে লোকেরা বলছে আর সম্ভব নয়, কিন্তু প্রভু তোমার বাক্য বলছে মানুষের পক্ষে যা অসম্ভব তা ঈশ্বরের পক্ষে সম্ভব। হয়তো আজ সেই খারাপ লোকেরা আমাকে ভয় দেখাবার চেষ্টা করছে, কিন্তু আমার ঈশ্বরের বাক্য বলছে ভয় করো না, আমি তোমার ঈশ্বর।
হে প্রভু, এখন থেকে আমি আর নিজের ইচ্ছা মতো চলতে চাই না, বরং তোমার ইচ্ছা মতো চলতে চাই। তাই প্রভু, তোমার আশীর্বাদ আজ আমার জীবনে ঢেলে দাও, যেন আজ আমার জীবনে কোনো কিছুর অভাব না থাকে। প্রভু, যদি কেউ আমার বিরুদ্ধে দাঁড়ায় তবে সে লজ্জিত হোক, কেউ যেন আমাকে ঠাট্টা বিদ্রুপ করার সাহস না পায়। হে প্রভু, এখন থেকে প্রতিদিন সকালে তোমার করুণা আমাকে ধরে রাখুক এবং তোমার অনুগ্রহ আমার জীবনে আসুক। আমাকে তোমার নিজের মতো করে গড়ে তোলো সম্পূর্ণ নতুনভাবে। হে স্বর্গের ঈশ্বর, তোমার পুত্র যিশুকে আমার জীবনে দেওয়ার জন্য তোমাকে ধন্যবাদ, কারণ তার মধ্য দিয়েই আমি বেঁচে আছি। তার জন্যই আজ আমার আশা আছে, কারণ তিনি আমার সমস্ত পাপের বোঝা বহন করেছেন এবং কালভেরি ক্রুশ থেকে তার পবিত্র রক্ত ঝরিয়ে আমাকে শুচি করেছেন। হালেলুয়া। তাই হে যিশু, তোমার পবিত্র রক্ত দিয়ে আমাকে এবং আমার পরিবারকে তুমি আবৃত করে রাখো, সমস্ত অন্ধকারের শক্তি থেকে রক্ষা করো এবং তোমার স্বর্গীয় দূতগণ দিয়ে আমাদের ঘিরে রাখো আর তোমার স্বর্গীয় সুরক্ষা প্রদান করো, শয়তানের হাত থেকে রক্ষা করো এবং এমন আশীর্বাদ করো যেন যে কাজে আমি হাত দেব সেই কাজেই যেন সফলতা লাভ করি। প্রভু, আমি বিশ্বাস করি যে তুমি আমার প্রার্থনা শুনেছ, তাই তোমাকে ধন্যবাদ দিই। এই প্রার্থনা যীশু খ্রিস্ট তোমারই নামেতে চাই, আমেন।